আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো এবং Sheikh Hasina সরকারের পতনের পর ছাত্ররা মোটামুটি ফর্মে আসছে, তারা খুবই ভালো ফর্মে এবং তারা অনেকটা হিরো। এখন ছাত্ররা যেটা অবাক করে, শুধু শুধু আন্দোলন সাকসেস করে নাই, তারা মন্ত্রীও হয়েছে, যেটা মানুষ বিশ্বাসই করতে পারে না যে এই পিচ্চি পিচ্চি পোলাপান তারাও মন্ত্রী হয়ে যাবে, তাদেরকে এত বয়স্ক লোকেরা, এত বড় বড় সচিবরা তারা স্যার বলবে তাদেরকে, মানে মোটামুটি অনেকটা চমক এখানে। এবং এই ছাত্রদের উপর অনেকেই ভরসা করছেন, এখনো করছেন, কারণ তারা হয়তো যে চমক দিয়েছে তারা রাষ্ট্র পরিচালনায় এবং দুর্নীতি এবং হত্যা, গুম এগুলোর বিরুদ্ধে ভালো ভূমিকা নেবে বলে অনেকে আশা করছেন, তাদের উপর স্বপ্ন বুনছেন। কিন্তু এখন আমরা যা দেখতে পাচ্ছি যে এই ছাত্ররা যারা মানে এত স্পিড দিয়ে এত বিপ্লবের কথা বলছিল, তারা এখন মোটামুটি মাইনকার চিপে পড়ে গেছে। তো এই কিভাবে পড়ল? এখন কথা হচ্ছে তারা যতই চমক দেখাক না কেন, বাস্তবতা একটু ডিফারেন্ট। তারা প্রথমে একটা ট্র্যাপের মধ্যে পড়ছে। ট্র্যাপটা হলো যে তারা যখন আন্দোলন করে তখন Sheikh Hasina অভিযোগ করেছিলেন যে এগুলো জামাত শিবিরের কাজ কারবার। তখন তারা এটা অস্বীকার করেছে এবং অনেক সাধারণ মানুষও বিশ্বাস করেন নাই। কিন্তু এখন কি দেখা গেল যে Sheikh Hasina যে বলছিলেন এই কথাটাই সত্য হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখা গেল তাদের একজন অন্যতম সমন্বয়ক, যার নাম সাদিক কায়েম, যিনি এতদিন গোপন করেছিলেন রেখেছিলেন তার পরিচয়, এখন পরিচয় পাওয়া গেল যে তিনি ছাত্র শিবিরের নেতা। শুধু নেতা নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি। এখন এই অবস্থায় এটা তার পরিচয় প্রকাশ পাওয়ার পর এই ছাত্ররা পড়েছে বিপাকে, একটা মানে লজ্জার মধ্যে পড়ে গেছে তারা, যে তারা এতদিন বড় গলায় বলে আসছে যে না, জামাত শিবির তাদেরকে নিয়ন্ত্রণ করছে না, তাদের মধ্যে নাই, কিন্তু এখন দেখা যাচ্ছে হ্যাঁ আছে এবং ভালোভাবেই আছে। শুধু এইটা না, এই যে জামাত, এই যে ছাত্ররা যে নয় দফা তৈরি করেছিল, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই নয় দফায় তাদের হাত আছে শিবিরের, এবং তারা এটা বিভিন্নভাবে প্ররোচিত করেছে এই নয় দফা তৈরির জন্য। এখন তারা বেকায়দায় পড়ছে শুধু শিবির নিয়ে না, এখানে তাদের নিজেদের মধ্যে কেউ পদত্যাগ করেছেন, কাউকে বহিষ্কার করা হয়েছে হত্যার অভিযোগে, বিভিন্ন অপরাধের অভিযোগে, এইখানে একটা চাপ আছে। তারপর তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন সভা সমাবেশ করার জন্য, মিটিং করার জন্য, দেখা গেল এখানে ছাত্রদল এবং অন্যরা প্রতিবাদ করছে এবং সেখানে পুলিশ প্রহরায় তাদের যেতে হচ্ছে, কোনো জায়গায় মিটিংও করতে পারছে না তারা। তারপরেও তাদের নিজেদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব আছে। কেউ কেউ মনে করছে যে এরা মন্ত্রী হয়ে গেছে, কেউ কেউ হালুয়া রুটি খাইতেছে, আর আমরা বৈশা বৈশা উপাস তাকায় রইতেছি, আমরাও তো কষ্ট করছি যে আমরা কি পাইলাম। এই যে বঞ্চিততা নিয়ে তাদের মধ্যে একটা মানে বিভেদ তৈরি হচ্ছে।
এখন কথা হচ্ছে এটা ছাড়াও তারা একটা দল করবে, দল করা নিয়েও বিভেদ আছে, কেউ বলছেন করা উচিত, কেউ বলছেন করা উচিত না, করবে না। তারপরে সবচেয়ে বড় চাপ যেটা, সেটা হচ্ছে অভিভাবকদের পক্ষ থেকে। কারণ অভিভাবকদের অনেকেই বুঝতে পারছেন যে এরা ওই পড়াশোনা রাইখা ওই যে রাজনীতির পিছনে দৌড়াইতেছে, তাই ভবিষ্যৎকে বাবা মা তো তাদেরকে ইউনিভার্সিটিতে পাঠাইছে পড়াশোনা করার জন্য, তাদেরকে এইসব করার জন্য পাঠাইছে, পাঠায় নাই। এখন তারা লেগে গেছে রাষ্ট্র পরিচালনায়, বিভিন্ন ধরনের বিচার সালিসি, মানে এই সব কিছুর দায়িত্ব নিয়ে নিচ্ছে তারা, তাহলে পড়াটা পড়াশোনা করবে কখন? তো এইটা নিয়ে অভিভাবকদের একটা চিন্তা, দুশ্চিন্তা, চাপ। তারপরে এই যে শিবিরের সংশ্লিষ্টতা, এটাতে বিব্রত তারা। তারপরে তারা অনেকটা তাদের উপর থেকে অনেকেই সমর্থন প্রত্যাহার করতে চাচ্ছেন, বিশেষ করে জামাত শিবিরের সংশ্লিষ্টতার কারণে। কারণ এখানে যারা ছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তাদের অভিভাবকরা এবং দেশের সাধারণ অনেক মানুষ যাদের যাদের যারা তাদেরকে নিউট্রাল ভাবতেন, এখন তারা দেখছেন ওমা, এখানে তো দেখি জামাত শিবির, যার ফলে অনেকেই তাদের সমর্থন প্রত্যাহার করার জন্য উদ্যত এবং করেও নিয়েছেন কেউ কেউ। এখন আপাতত তারা সেনাবাহিনীর সমর্থনে চলাফেরা করছে, কিন্তু একটা সময় তো সেনাবাহিনী তো আর বছরের পর বছর তাদেরকে ঠেক দিয়ে যাইতে পারবে না, তাহলে তখন কি কি উপায় হবে? এইসব ব্যাপার নিয়ে তারা এখন খুব একটা মাইন্ড কারচিপার মধ্যে আছে এই ছাত্ররা। এবং তারা শুধু এইটা না যে কয়দিন আগে যাতে তারা ত্রাণের অনেক টাকা তুলেছিল, প্রায় এগারো কোটি টাকা, এবং এই টাকা তুলে তারা একটা ব্যাপক সাফল্য দেখিয়েছিল, কিন্তু আলটিমেট রেজাল্ট ভালো হয় নাই। কারণ দেখা গেল এগারো কোটি টাকার মধ্যে দুই কোটি টাকা তারা ত্রাণ দিয়েছে এবং নয় কোটি টাকা ব্যাংকে ফালায় রাখছে, ওই যে টাকাটা ব্যবহার করতে পারে নাই, যার ফলে মানুষ যে আশায় দিয়েছিল যে এদের সাহায্য করা, চিকিৎসা, ওষুধ, এমনকি দেখা গেছে স্যালাইন ওষুধ এগুলো পর্যন্ত ছিল না মানুষের। তো অনেকেই প্রশ্ন করেছেন যে এই টাকা কি তোমাদেরকে ব্যাংকে রাখার জন্য দিচ্ছি নাকি? তো এই যে ছাত্ররা হয়তো তাদের সৎ আছে, তাদের উদ্যোগ আছে, তাদের স্বপ্ন আছে, কিন্তু ওই যে ব্যবহার করতে জানা, পরিকল্পনা, বিভিন্ন কিছু আছে, এরা তো তরুণ। তো এখন এই মাইন্ড কারচিপায় পড়ে আছে তারা। তো এখন মানুষ তাদের নিয়ে অনেকে চিন্তিত যে এদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। যাই হোক, তারপরে আমরা আশা করি এরা বয়স কম, তাদের ভুল হইতে পারে, তবে তারা মাইন্ড কারচিপা থেকে বেশ বেরিয়ে আসুক এবং তারা মানে শিখুক, শিখার চেষ্টা করুক যে জীবনটা এত সহজ না। দেখলেন তো, এই যে দেখেন জামাত শিবির কিভাবে ঢুকে গেল ভিতরে, আবার কিভাবে ঢুকে নেতৃত্ব নিয়ে ফেললো। হ্যাঁ, এবং আগে বলছে তারা নিউট্রাল, তাদের পরিচয় গোপন রাখছে, এখন আবার প্রকাশিত হচ্ছে। অর্থাৎ রাজনীতিটা কিন্তু খুব সহজ জিনিস নয়।
যাই হোক, হা আচার খেয়ে খেয়ে হাঁটতে শিখতে হয়। আশা করি তারা হাঁটতে শিখবে এবং স্বপ্ন বুনতে শিখবে এবং সতর্ক থাকবে যে জীবন তত সহজ নয়, রাজনীতিতেও এত সহজ নয়। এটা এখানে জিলাপির পেচ ভাবলে ভুল হবে, এখানে এটা পুরা নুডলসের পেচের মধ্যে এখানে আছে। রাজনীতিটা এত কঠিন জিনিস। যাই হোক, আশা করি তারা তাদের এই মাইন কারচিপা থেকে বেরিয়ে আসতে পারে এবং জাতির জন্য, মানুষের জন্য কাজ করতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।